আমাদের বাহিনীগুলো সরকারের নির্দেশে মানুষের বুকে গুলি মারে, কিন্তু ভূমিদস্যুর গুলি বুকে মারে না, পাথর ব্যবসায়ীর বুকে গুলি মারে না, দুষ্টের বুকে ঘুষখোরের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে না। সেইখানে তাদের সখ্যতা রয়েছে। যখন হেলমেট পরে এসে নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করে, তাদের জন্য তাদের গুলির বরাদ্দ নাই। গুলির বরাদ্দ হচ্ছে নিরীহদের জন্য। আমি বলছি না গুলি করতে হবে, আমি বলছি যাদেরকে আইনি ব্যবস্থার মুখোমুখি করতে হবে, যারা আসলে আইন শৃঙ্খলার জন্য হুমকি, যারা আসলে শান্তি সৃষ্টির জন্য হুমকি, যারা নানান অজুহাতে আমি আর তুমি মনস্তত্ত্বে ঢুকিয়ে দিয়েছে, তাদের ব্যাপারে কিন্তু আমাদের সমাজে কখনোই প্রতিরোধের ব্যবস্থা গড়ে ওঠে নাই। আমাকে মাঝরাতে এখনো চিঠি লিখে, আপা বালু উত্তোলন করছে। আমি দেখেন, বালু উত্তোলন তো আমার বিষয় না, ভূমি মন্ত্রণালয়, তারপরে আমি দেখব, কিন্তু আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। ঠিকই দেখা গেল যে জায়গায় প্রতিরোধ গড়ে উঠেছে, বালুদস্যুরা সেই জায়গায় আর দ্বিতীয়বার যায় না। কিন্তু এই প্রতিরোধ গড়া মানুষগুলো যখন এখন আবার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায়, তারা কিন্তু তাদেরকে প্রশ্রয় দেয় না, তাদেরকে প্রোটেকশন না দিয়ে ওই দস্যুদেরকেই প্রোটেকশন দেয়। এখানে গুলি ছোড়াছুড়ির বিষয় না, বিষয়টা হচ্ছে আইনি প্রক্রিয়াটাকে যখন আমরা ঠিক করে আনবো, যে চেষ্টা আমরা দিনরাত করে যাচ্ছি, বা যেটা বললাম এখান থেকে ওইখানে উত্তরণ একটা যাত্রা, এটাতে সময় লাগবে। এবার আমি শাহরিয়ারের ব্যাপার, শাহরিয়ার যে কথাগুলো বলেছে সেটা নিয়ে একটু কথা বলি। আবার একটা কথা মনে হয় যে আবু সাইদের বোন কাঁদছিল না, আমার ভাইকে চাকরি দিবি না দিস না, ওদের রংপুরের ভাষায়, ওর গায়ে গুলিটা কেন মারতে সরকার বলল। তো আমাদেরও তো একই অবস্থা, অনেক কিছু দিতে পারেন বা না পারেন সেটা অন্য ব্যাপার, কিন্তু গুলিটা মারবেন কেন? এই প্রাণগুলো তো আর ফিরে আসবে না। এবং আপনাদের তো তাও অনেক সান্ত্বনা আছে যে একটা বিচার প্রক্রিয়া চলছে, বিচার হবে ইনশাল্লাহ। কিন্তু অনেক মানুষ যে নিখোঁজ হয়ে গেছে, জীবনে আর কোনোদিন ফেরত আসেনি, স্ত্রী জানে না সে বিধবা কিনা, সন্তান জানে না তার সে এতিম কিনা। সেখানে একজন মানুষ চেকে সই করে টাকা তুলবে, সেই মহিলা টাকা তুলতে পারে না, কারণ তার তো বিধবার সার্টিফিকেট নাই, তার তো ওই যে আদালত থেকে ওইটা আসবে ওই জিনিসটা নাই যে তার পরিবারের সদস্য আসলে মারা গেছেন বা বেঁচে আছেন। এইটাই তো একটা রাষ্ট্র ব্যবস্থা যে এত বছর যাবৎ ছিল। এইখান থেকে যখন উত্তরণ হতে হবে, খালি সময় হলে হবে না বাবা, ধৈর্য লাগবে, ধৈর্য। আরেকটা বড় কথা হচ্ছে যে নিজেকে নিজের ভূমিকাও পালন করতে হবে।